নমস্কার বন্ধুরা, মামুনি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো সজনা পাতা ভাজা। প্রথমে আমি কিছুটা সজনা গাছের পাতা নিয়ে নিয়েছি। এটাকে আমি একটা একটা করে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। এবার এই পাতাগুলো আমি ভাপিয়ে নেব। এতে আমি একটু হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে সিদ্ধ করব। এতে কোনো জল দিতে হবে না, পাতার থেকে যা জল বেরোবে ওতেই ওটা সিদ্ধ হয়ে যাবে। এটা ঢাকা দিয়ে দেবো, তাহলে ওর এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখতে হবে। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। এবার এটা আমি ছেঁকে নেব। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিচ্ছি কালো জিরে, কয়েকটা শুকনো লঙ্কা চিরা, দিয়ে দেবো রসুন কুচি আর কিছুটা কুচনো পেঁয়াজ। ছোট সাইজের একটা পেঁয়াজ দিলেই হবে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা চিরা আমি এতে দিয়ে দেবো। পেঁয়াজটার রংটা একটু চেঞ্জ হলে এবার এতে দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। এই ফোড়নের সঙ্গেই নারকেল কোড়াটাকে আমি ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে সিদ্ধ করে রাখা শাকগুলো আমি এতে দিয়ে দিয়েছি। এই সজনা পাতা কিন্তু খুবই শরীরের পক্ষে উপকার। সামান্য লবণ দিলাম, কারণ সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম। চেক করে নিয়ে আমি আর একটু লবণ অ্যাড করে দিয়েছি। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একদম ঝরঝরে খুব সুন্দর হবে ভাজাটা।
আপনারাও বাড়িতে এরকম করে বানাবেন বন্ধুরা। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। রেডি হয়ে গেছে আমাদের সজনে পাতার ভাজা। আপনারা বাড়িতে এরকম করে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটি কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী একটি শাক, খেতেও খুব ভালো হয়। ব্যাস, একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি উপর দিয়ে। গরম গরম ভাতের সঙ্গে এই শাক ভাজা খুবই ভালো লাগে খেতে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।